এত পানি নিয়ে আসলে কেন গো? পানি তো একটু পরে গরম হয়ে যাচ্ছে, যে গরম।
ঠান্ডায় থাকবে পানি, দেখো।
কি করবা, আমাদের তো ফ্রিজ নাই, পানি ঠান্ডা রাখবা কিভাবে? এতগুলা পানি হয়ে গেছে ভিজানো। এটা
হুম, দেখো এবার কি করি।
কি করছো এখন তাহলে এটাকে?
বোতলটাকে ভিজা কাপড় দিয়ে মুড়াচ্ছি,
তাহলে কি হবে?
তাহলে কলের ঠান্ডা পানির মতো পানিটা ঠান্ডা থাকবে।
তাই তাহলে তো অনেক ভালো বুদ্ধি। আমাদের যে ওপরে যে গরম, পানি নিয়ে আসা দু বিশ মিনিট পরে মনে হচ্ছে যে পানি গরম হয়ে যাচ্ছে, এরকম গরম হচ্ছে পানি। এভাবে জড়িয়ে রাখলে পানি ঠান্ডা থাকবে না।
কলের ঠান্ডা পানির মতো ঠান্ডা থাকবে।
ঠিক আছে, তাহলে আমরা কিছুক্ষণ পর দেখবো, আবার ট্রাই করি কেমন ঠান্ডা থাকছে পানি। আমাদের অনেক সময় হয়ে গেছে, এখন পানিটা খাবো, আপনাদের দেখাই। ফ্রিজে পানি রাখলে যেরকম চারিদিকে ঘেমে যায়, মনে হচ্ছে সেই রকম চারিদিক দিয়ে ঘেমে গেছে। একটু পানিটা খেয়ে দেখায় আপনাদের কেমন হয়েছে পানি, কেমন আছে পানিটা। নিচে বসি। আহ, সেই যেমন নিয়ে এসেছিলাম কল থেকে চিপে, এখনও ওই রকম আছে পানি। তো আপনারা যারা পানি গরম হয়ে যায় রাখলে পরে সবাই এভাবে কাপড় ভিজা তেনা দিয়ে জোরে রাখবেন, দেখবেন পানিটা যতক্ষণ রাখবেন ততক্ষণ ঠান্ডা থাকবে, কিন্তু মাঝে মাঝে কাপড়ের উপর পানি দিতে হবে,
কাপড়টা শুকানো যাবে না।
কাপড়টা শুকানো যাবে না। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা। আল্লাহ হাফেজ।